এবং একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংও ভাগ নেওয়ার জন্য। আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে। আমার মনে হয় যে আমার দেখা শেষ করার জন্য সবসময় প্রস্তুত এবং আমার বিশ্বাস, কারণ আমাদের আমাদের বিশ্বাস করতে হবে। আমরা দশ বছর, আমি দশ বছর কেন্দ্র সরকারকে বিশ্বাস করেছিলাম যে তারা সহযোগিতা করবে, তারা করেনি। এবার আমি আমার বিশ্বাস দিদির উপরে রাখলাম, আমাদের রাজ্য সরকারের উপরে রাখলাম। আমার বিশ্বাস যে দু হাজার চব্বিশের পর রাজ্য সরকার সেটা দায়িত্ব নিয়ে পালন করবে এবং ঘাটালের দীর্ঘদিনের সমস্যা, ঘাটাল মাস্টার প্ল্যান স্বপ্নটা স্বপ্ন থাকবে না, সেটা সত্যি হতে চলেছে। ভালো থাকবেন, সাবধানে বাড়ি ফিরবেন। অসংখ্য ধন্যবাদ।
কাজ করেছিল এবং সেই জন্যই ওখানে হুগলিতে এনেছি, যাতে মানুষের কল্যাণ হয়, অন্য আমার স্বার্থে নয়, মানুষের স্বার্থে। এখান থেকে পাঁচ লক্ষ আশি হাজার মানুষের কাছে সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য তাদের। আমি জেলা শাসককে অভিনন্দন জানাই। এর আগেও আমি বিভিন্ন জেলা থেকে প্রায় ষোলো লক্ষ মানুষকে পরিষেবা পৌঁছে দিয়েছি। আজকে যে প্রোগ্রামগুলো একটু শুনুন, উদ্বোধন ও শিলান্যাস করা হলো প্রায় চার হাজার কোটি টাকার হুগলি জেলার। মনে রাখবেন, উদ্বোধন হওয়া প্রকল্পগুলির মধ্যে শুধু উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে পঞ্চান্ন million gallon per day water treatment plant এক হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকায় তৈরি হয়েছে। এর ফলে উত্তরপাড়া, কতবন, ডানকুনি, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি ও চাপদানি পুরসভা এলাকায় ও ছটি সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় সতেরো লক্ষ মানুষ উপকৃত হবে। আজকে এখান থেকে উদ্বোধনের মধ্যে মনে রাখবেন, চাপাডাঙ্গা পুরশুড়া আরামবাগ দু নম্বর রাজ্য সড়ক দুই লেন থেকে চার লেন করা হলো, ছশো দশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা, ষোলো কিলোমিটার, তিনটে বড় সেতু, একটি ফ্লাইওভার চাপাডাঙ্গা জংশনে, পনেরোটি ছোট সেতু এবং দুটি underpass. Bardhaman Arambagh road, Bishnupur Arambagh road, Chandrakona Arambagh রোডের মতো তিনটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের সংযোগস্থল হল আরামবাগ। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলা থেকে আসা বাণিজ্যিক এতে উপকৃত হবে, খুব বড় কাজ করে দেওয়া হলো। এছাড়াও মনে রাখবেন, আগামী দিন বন্যা কন্ট্রোল করবার জন্য, বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য লোয়ার দামোদর বেসিন এলাকায় আমরা দু হাজার সাতশো আটশো কোটি টাকার প্রকল্প নিয়েছি। আজকে দুটো বড় কাজের তার মধ্যে উদ্বোধন হয়ে গেল। কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য বীরসিংহ ডেভেলপমেন্ট কর্পোরেশন তৈরি করেছি। আমরা ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট করবার জন্য ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট কর্পোরেশন তৈরি করেছি। আমরা তারকেশ্বর উন্নয়ন করবার জন্য তারকেশ্বর ডেভেলপমেন্ট বডি তৈরি করেছি। ইতিমধ্যেই মনে রাখবেন, তার নামে সংগ্রহশালা, ভগবতী বিদ্যালয়কে হেরিটেজ ঘোষণা, বিদ্যাসাগর কলেজকে হেরিটেজ করে তোলা, তার পুনর্মূর্তি, আর্কাইভ তৈরি করা, এগুলো সমস্ত আমরা করেছি। আজকে উদ্বোধন করা হয়েছে গ্রামীণ হাসপাতালের ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, সাতান্ন লক্ষ টাকা ব্যয়। কামারপুকুর উন্নয়নে আশি কোটি টাকার কাজ হাতে নেওয়া হয়েছে। তাতে মনে রাখবেন পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়।
পঁচিশ কোটি টাকা ব্যয়ে অনেকগুলো রাস্তা নির্মাণ হবে ও মান উন্নয়ন হবে। পাঁচ কোটি সাতাশি লক্ষ টাকা ব্যয়ে কামারপুকুরের পর্যটন পরিকল্প কাঠামো, কর্মতীর্থ পথসাথী কামারপুকুর চটির আলোকিত করবেন। ইকো ট্যুরিজম পার্ক উনত্রিশ লক্ষ ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। পঁচাশি লক্ষ কন্যাশ্রী করে দিয়েছি। আর এবার বাজেটে একটু বলি, আর একটু ভাই বোনেরা আমার মনে রেখো, যে কোনো রাজ্য কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে আমি চ্যালেঞ্জ করতে পারি উন্নয়ন দিয়ে। তার কারণ আমাদের সবকিছু কেড়ে নেওয়া সত্ত্বেও, আমাদের বঞ্চনা করা সত্ত্বেও, আমাদের দিল্লি আমাদের ভাতে মারা সত্ত্বেও, মনে রাখবে এক লক্ষ আঠারো হাজার কোটি ছাড়াও আরো মনে হয় গোপালিকা দেখো এখন ফোন দেখছে, এক কোটি এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা ছাড়াও আরো কত পাবো আমরা যেটা দেয়নি দেওয়ার কথা ছিল, আরো ফর্টি ওয়ান থাউজেন্ড ক্রোর যেটা দেওয়ার কথা ছিল সেটাও দেয়নি। এবার যুক্ত করুন সংখ্যাটা কত হয়। সবাই খুশি তো? একবার জোরে বলুন খুশি। আর তপশিলি আদিবাসী ভাই বোনেরা বারোশো করে পাবেন। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরেও আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যতদিন বেঁচে থাকবেন চলবে। লক্ষ্মী ভান্ডার টু বার্ধক্য ভাতায়। বেঁচে থাকুন আমার মা লক্ষ্মীরা, আমার মা সরস্বতীরা, আমার আম্মা, আমার মাদার সকলে। দু মাস তারা সমুদ্রে যেতে পারে না, সমুদ্রে এত ভরা স্রোত থাকে, ভরা স্রোত থাকে, তাই এই দুটো মাস যখন তাদের ইনকাম থাকে না তাদের খুব কষ্ট হয়। সেই দু মাস গভর্নমেন্ট তাদের পাঁচ হাজার টাকা করে দু মাস দশ হাজার টাকা দেবে সমুদ্র সাথী মৎস্যজীবীদের। মনে রাখবেন, একুশ আমরা যারা কাজ করেও টাকা পায়নি, একুশ লক্ষ জব কার্ড হোল্ডার, যে টাকাটা তারা পায়নি কাজ করে, সেই টাকাটা একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংকে চলে যাবে, তাই তো ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। একুশ লক্ষ গরিব। বাংলার রাস্তা বন্ধ, একশো দিনের কাজ বন্ধ, অথচ এই টাকা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। একশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছে।
দেখতে হচ্ছে কিনা কাজ, তারা গিয়ে রিপোর্ট করেছে সব ঠিক আছে, তা সত্ত্বেও আজও দেয়নি। এই বছরেও মনে রাখবেন, আমরা তেতাল্লিশ দিনের কাজ জব হোল্ডারদের দিয়েছি, কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্যের কোষ থেকে টাকা দিয়ে, রাজ্য থেকে। আর আগামী দিনের জন্য একশো দিনের কাজ বলা হতো, হতো কাজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
IT কর্মীদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে। Civic volunteer, village police, green পুলিশের ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হলো। আপনারা জানেন, আমরা সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করেন গ্রিন পুলিশ ভালো করে, তাদের কোটা বাড়িয়ে এবং স্পেশালি যারা কাজ করেছে খুব ভালো, তাদের কনস্টেবল এবং হোমগার্ডে রিক্রুট করবার জন্য, তাদের চাকরির জন্য, পার্মানেন্ট চাকরির জন্য তাদের কোটার সংরক্ষণ দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের স্পেশালি ট্রেন্ড করে তাদের ইন্টারভিউয়ের মধ্যে দিয়েই কাজে নেওয়া হবে, কিন্তু কিছু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে। এটা পুলিশ তৈরি করছে, তারা আপনাদের বলবে। এইরকম মনে রাখবেন, অনেক কাজ করে দেওয়া হয়েছে। এমনকি যারা ডাক্তারদের সাথে যে নার্সরা সারাক্ষণ ডিউটি করে, কেউ কুড়ি বছর করেছে, কেউ পঁচিশ বছর করেছে, দেখবেন ডাক্তারদের অর্ধেক কাজ সিস্টাররাই করে দেয়। তাই সিস্টারদের জন্য নতুন পোস্ট তৈরি করা হচ্ছে, তার নাম হবে চিকিৎসক সহায়ক যোগ্য।
কারণ আমরা মনে করি যাই হোক ছেলে মেয়েরা চাকরি তো পাচ্ছে, চাকরি বাকরি আটকাতে নেই, এটা মাথায় রাখবেন। মানুষ দুটো খেয়ে বাঁচে, গরিব মানুষ, তাদেরটা আটকাতে নেই, এটা মনে রাখবেন। আমরা থাকলেই মনে রাখবেন, বিনা পয়সায় রেশন পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন, কন্যাশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, তাঁত সাথী পাবেন, তাঁত বন্ধু পাবেন, কৃষি বন্ধু পাবেন, কৃষক বন্ধু পাবেন, মৎস্যজীবী পাবেন, মেধাশ্রী পাবেন, ঐক্যশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, যোগ্যশ্রী পাবেন, কর্মসাথী পাবেন, কর্মতীর্থ পাবেন, রাস্তাঘাট পাবেন, ব্রিজ পাবেন, এলাকার উন্নয়ন পাবেন। অন্য কেউ নয়। অন্যরা মুখে বলে আর আমরা কাজে করি। মনে আছে দু হাজার একুশের ইলেকশনের আগে আমি তিনটে কথা বলেছিলাম। বিনা পয়সায় চাল চান, দুয়ারে সরকার চান,
দুয়ারে রেশন আমরা বলেছিলাম। আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি। বিনা পয়সায় রেশন পাচ্ছেন তো? স্মার্ট কার্ড দেবো বলেছিলাম দশ লক্ষ টাকা, ছাত্রছাত্রীরা পাচ্ছেন তো?
লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? কৃষক বন্ধু দশ হাজার টাকা দেবো বলেছিলাম, পাচ্ছেন তো?
টিভি থাকে, একটা মোটর বাইক ছেলেমেয়েরা কাজের জন্য যায়, কারো সাইকেল থাকে, কারো বাইক থাকে, কারো রিক্সা থাকে, কারো অটো থাকে, কারো টোটো থাকে, কারো গাড়ি থাকে, যার যেমন ক্ষমতা। আর চাষি ভাইদের বলে যাই, চাষি ভাইরা, যে জমির ফসল নষ্ট হয়েছে সে টাকা আপনারা পাবেন। এক হাজার কোটি টাকা রাখা হয়েছে এবং আপনাদের ক্রপ ইন্স্যুরেন্স বিনা পয়সায় করে দিচ্ছি। কৃষি জমিতে মিউটেশন ফি করতে হয় না। আর আপনাদের চাল সবটাই আমরা কিনে নিই, অর্থাৎ আমরা প্রকিউরমেন্ট করি। আর এখন আলুর জন্য শস্য বিমা করা হয়েছে, আলুর জন্য শস্য বিমা করা হচ্ছে। তার কারণ হুগলিতে অনেক আলু হয়, মেদিনীপুরে অনেক আলু চাষি আছেন, তাদের আলু নষ্ট হয়ে গেলে, দাম কমে গেলে, দাম পড়ে গেলে তাদের অনেক ক্ষতি হয়, তাদের জন্য করা হচ্ছে। তাঁতিরা জানেন, গভর্নমেন্ট নিজে আজকে আপনাদের অর্ডার দেয় তিন বছরের জন্য স্কুল ছেলে মেয়েদের ড্রেস আজকে বাইরে করতে দিই না আমরা, আমরা সেলফ হেল্প গ্রুপকে দিয়ে করাই, আমরা তাঁতিদের দিয়ে করাই। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের জন্য এককালীন সাহায্য নানা কিছু বাজেটে ঘোষণা করা হয়েছে। ডিটেলস বাজেটটা আপনারা নিশ্চয়ই দেখে নেবেন। অনেক কাজ
আপনাদের জন্য আমরা করেছি। তপশিলি বন্ধুরা জানেন, অন্যান্য ভারতবর্ষের প্রদেশে কত অত্যাচার হয় তপশিলীদের ওপর, আদিবাসীদের ওপর, সংখ্যালঘুদের ওপর, কিন্তু বাংলা আপনার নিরপেক্ষ পীঠস্থান। আপনার এখানে ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমরা সবাই মিলে কখনো বড়দিন করি, কখনো দুর্গাপুজো করি, কখনো কালী পুজো করি, কখনো লক্ষ্মী পুজো করি, কখনো বড়দিন করি, কখনো রোজার মাস করি, কখনো রমজান করি, কখনো পৌষ মেলা করি, কখনো বাউল মেলা করি, কখনো ভাদু মেলা করি, কখনো করম পুজো করি, কখনো আমরা বড়দিন করি, কখনো আমরা চার্চে যাই। মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা সবই আমাদের তীর্থস্থান।
পার্থক্য তো থাকবেই, ওনাদেরটা নিম কাঠের জগন্নাথ, আমাদেরটা মার্বেলের। ঠাকুর তৈরি হয়ে এসে গেছে একদম পুরীর মন্দিরের উচ্চতায়, আরো বেশি জায়গা নিয়ে দীঘাতে তৈরি হচ্ছে আমার জগন্নাথ মন্দির, আর দু তিন মাসের মধ্যে হয়ে যাবে। কালীঘাটে তৈরি হচ্ছে স্কাই ওয়াক। এরকম অনেক কাজ আমরা করছি এবং করব। ভালো রেজাল্ট করলে চাকরিও হবে, খেলা হবে, খেলতে হবে, পড়া হবে, পড়তে হবে।
শেখা হবে, শিখতে হবে, আর পরাজয়কে মানব না, জয়ী হব, জয়ী হব, জয়ী হব, জয়ী হও, জয়ী হও, জয়ী হও। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রণাম। জয়রাম পুকুর কামারবাটি মাকে জানাই আমার প্রণাম। আমি ফুরফুরা শরীফকে জানাই আমার সালাম। ব্যান্ডেল চার্চকে জানাই মে গড ব্লেস। দামোদর বেসিন এলাকায় ডিভিসি খালের সংস্কার ও মজবুতিকরণ ও নতুন ছশো নব্বইটি আউটলেট গেট নির্মাণ একশো নব্বই কোটি একাত্তর লক্ষ টাকা দিয়ে করা হলো। অনেকগুলো পানীয় জল প্রকল্প একশো পঁয়তাল্লিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা দিয়ে করা হয়েছে। খানাকুল এক নম্বর ব্লকে multi chamber multi product cold storage বিশ কোটি ষাট লক্ষ টাকা। জাঙ্গিপাড়াতে দশ হাজার মেট্রিক টন স্টোরেজ গোডাউন দশ কোটি চব্বিশ লক্ষ টাকা। সপ্তবেণী সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড এগারো কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা হলো। পান্ডুয়া থেকে বগড়া পর্যন্ত তেরো নম্বর রাজ্য সড়কের দুপাশে ফুটপাতের প্রসারণ এবং মান উন্নয়ন আঠাশ কোটি বাষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। কোটলপাড়া খুশি খুশি থেকে খুশিগঞ্জ রাস্তা বরাবর বরাবর নদী বাঁধের মজবুতিকরণ তেইশ কোটি তিরিশ লক্ষ টাকা দেওয়া হলো। বেরুই বৈকুণ্ঠপুর রাস্তার মান উন্নয়ন, ওই রাস্তার ওপর বেহুলা নদীর ওপর নতুন সেতু ষোলো কোটি নব্বই লক্ষ টাকা দেওয়া হলো, কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হলো। এছাড়াও আরো অনেক রাস্তা, ক্ষুদ্র সেচ প্রকল্প, নলকূপ, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো, ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, স্কুলের পরিকাঠামো, আরো কিছু দেওয়া হলো। আজকের এই অনুষ্ঠান থেকে রাজ্য জুড়ে একশো পঞ্চাশটি কাস্টম হায়ারিং সেন্টার মনে রাখবেন এখান থেকে উদ্বোধন করা হলো। অর্থাৎ আমি যেটা বলি আপনাদের বারবার করে, অনেক হয়তো ভাবেন দিদি বলছে, দিদি বলে না, দিদি করে দেখায়, এবং করে দেখিয়ে আজকে দেখালাম আপনাদের কি কি করেছে দেখুন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয়।